হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি রওনা দিলাম পানাম শহর যাওয়ার উদ্দেশ্যে, সোনারগাঁও পিকনিক 2024। যাক, মিট আপ এখানে আমাদের ভাই ব্রাদার অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং, আমরা 24টা 64 জেলার সবাই একসাথে একত্র হওয়ার জন্য, মিট আপ করার জন্য অবশ্যই মিটিং হবে। সোনারগাঁও একসাথে হইতেছি। যাক, আশা করি নেক্সট ভিডিও অবশ্যই পাবেন রাতের ভিতরে। সারাদিন কি করতেছি না করতেছি সবই পাবেন। কুয়াশা অনেক, সকাল সকাল বের হয়ে গেলাম। এখন মোহাম্মদপুর থেকে সোজা যাব গুলিস্তানে, গুলিস্তান থেকে তারপরে পানাম শহরের গাড়িতে উঠবো। যাই হোক, এত সকাল সকাল বের হওয়া হয় না কোনো সময়, চারিদিকে কুয়াশা। ঢাকা থেকে রওনা দিলাম। যাই হোক, কোনো সময় ভিডিও করা হয় না, মাঝে মাঝে একটু একটু করি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ইনবক্স। এই মামা, গুলিস্তান, গুলিস্তান। যাই হোক, গুলিস্তানের উদ্দেশ্য উঠে গেলাম, কিন্তু বাস পুরাই ফাঁকা। ভিডিওটা আপলোড হবে একটু পরেই, যাক, আশা করি নেক্সট ভিডিও।